এ দাঁত গেজা তেরিয়া টুন্ডা বেহা, দাঁতের কিরা, দাঁতের পোকা, চোখের ফিলি ফিলি, চোখের খাজবানি, চোখের কষানি, দাঁতে দা পুহা পরে দাঁতের মধ্যে খয়রা ধরে আছে। এই ডলা দিয়ে পড়বে, এই ডলা দাঁতের মধ্যে কিরা ধরছে, কিরা ফালাইতারেন না। আমরার মতো শিবস্থানটা বাধ্য আইছি, দুজি ফালাইন দুজি বন্ধুরা আমার, বাইন আমার দিদির আমার বন্ধু, কেউই শব্দ সাথী নাই, কেউই নাই শব্দ সাথী।
বাইরে
ওই আমার ডঙ্গের বাইদানি পাড়ায় পাড়ায় গুইরা বেহেরাস কর শয়তানি।
ভাই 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 আর কোন লাগতো না, অনেক দিনে পাইছি ভাই, আর কইও না ভাই জানি না।
তোর কি মনে হইতাছে? তোর মনে হইতাছে কি?
এতে কুড়াল কে করাত কে
কথা নিয়ে দূরা ফিরতে গেছি তুই জানস?
কথা দূরা ভিতরে
শিবস্থানতে শিবস্থানতে আইছি। তোর প্রবলেমটা কি?
হেলে হেলে তো কই বেবাক বাইতে নিয়ে গেছে গা শিবস্থান আঙ্গর বাড়ি যে খালি বাইতে নিতে হবে না।
তোর প্রবলেম কি
প্রবলেম ভাই, বহুত প্রবলেম।
বাবা? আমাদেরকে বইতে দে, বইতে দে, বইতে দে,
হ্যাঁ দাদা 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 আমি বউয়ার ব্যবস্থা করতেছি দাদা। দাদা
জলদি জলদি কর, জলদি কর।
বল দাদা বল।
বল তোর প্রবলেমটা কি?
দাদা আমার প্রবলেম কত ডাক্তার মাক্তর দেখাইছি, মাঝে মাঝে ডাক্তার দেখাইতে দেখাইতে জ্ঞান ছাড়া হয়ে গেছি।
ডাক্তারের চিকিৎসা তো দাদা এখানে পাবি না, এখানে কবিরাজের চিকিৎসা পাবি, বাদ্যানের চিকিৎসা পাবি।
হ্যাঁ আমি বাদ্যা বির চাইতেছি দাদা, 6টা মাস ধরে বাদ্যা ঘুরতে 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 আমি ওয়াশ জ্ঞান হয়ে গেলাম গা, বাদ্যা ফেলাম না।
মানে তোর দাঁতের মধ্যে প্রবলেম আছে, তোর দাঁতটা মানে বেশি স্বাদ পাস না তুই।
হ্যাঁ আমার দাঁত প্রবলেম আছে দাদা। না দাদা ওই যে বেড়াবার ছাড়াবার গেলে আমি আড্ডি একটাও ভাঙবার পাই না।
হা হা হা, তোর দাঁতের মধ্যে কলা বাদরের ঠুঠা না,
কলা বাদরে না, বাইতারি টু হে, বাইতারি টু হে।
মানে সিহা সিহা, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আত্মার বার, আত্মার বার
দাদা, ও দাদা এই ব্যাখ্যা দাদা,
সব একদম সব সবার নাম ধরে।
এটা দাদা বাদ্যার চিকিৎসা।
হাই চুপ থাক, হাই চুপ,
কুড়াল দে, কুড়াল দে, কুড়াল দে। হা হা রে শালা রাতার ওটা।
তোমার কুসি টাইট করে আনতো। আরে চুপ করে তা হইনি একটু, এই ধরবার লাগবো বুঝেছি। আমার কানে মা
তোর মরক তো প্রবলেম হয়েছে রে, তোর মরক তো প্রবলেম হয়েছে।
বাবা গো, বাদ্যার চিকিৎসা তো দেখি দারুণ চিকিৎসা।
চুপ চুপ কর।
কে এখন কিরকম লাগতেছে?
দাদা দাদা রাও করবার হইতেছি না দাদা, এরম লাগতাছে দাদা। দাদা মাছ খাই দাদা, এই চিকিৎসা আমার লাগতো না দাদা, আমি ভালো হয়ে গেছি দাদা। দাদা মাছ খাই।
সব একদম সব। তুই তুই ভালো হইছস, তুই দেখতেছ ভালো হইছস, আমি তো চাই না ভালো হইছস।
সমান করে দো, সমান করে দো,
হ্যাঁ দাদা, দাঁতে কইতেছে আমি ভালো হয়ে গেছি।
সমান করো, সমান করো, সমান করো।
বাবা রে দাদা ছাড়িয়ে দেন দাদা, আমি ভালো হয়ে গেছি।
Shut up, shut up, চুপ। তোর দাঁত দিয়ে আর জীবনে কিছু খাইতে পারবি না, এমন চিকিৎসা তোরে করতেছি।
হ্যাঁ দাদা আমি ভালো হয়ে গেছি, ছাড়িয়ে দেন, ভালো হয়ে গেছি দাদা।
ভালো যাস?
দাদা এইরকম চিকিৎসা আমি জন্মেও দেখছি না গো দাদা।
আরে চিকিৎসার মতন চিকিৎসা করে দিছি তোরে। মানুষ
বাইটার চিকিৎসা দে, মারাত্মক চিকিৎসা দাদা।
হারাম দাদা, কবিরাজটা ফেলাইতেস।
আরে শুনুন,
হ্যাঁ হারাম দাদা,
দাদা ব্লাড বাই করিয়া বাইরে বাইরে এসে দাদা।
এই
দাদা দাদা আর মারুন না যাই, এই সামান আর মারুন না দাদা। হু হু আল্লাহ, বাইটার চিকিৎসা যে এরকম আমি যদি আগে জানতাম
আরে এটা ইঞ্জেকশন, এটা ইঞ্জেকশন না তার পিছন। হ্যাঁ তো ওষুধ দে, ওষুধ দে।
আল্লাহ 1001 টাকা দান মার দিও।
হ্যাঁ শুন, হ্যাঁ
এই
দাদা। বিষ টান্ডা লাগাই আসছে দাদা।
কমে যাবে 1 ঘন্টা পরে।
তুই এখন একটা মধুর স্বরের মধুর কণ্ঠে একটা গান গা, গান গা।
ও তোমরা কোন দেশের বাইদানি, টস টস রূপে তুমি লইয়া আইছো ভাড়া এক বাইদা। ও তুমি যদি একলা আইতা খুইলা লইতাম প্রেমের এক খাতা।
গান দেখতে পাচ্ছি না। চুপ।
কি গান কই দেখছো, নজরটা কই দিছে।
আমরা শিবস্থানের বাহিদা, বেশি কথা কইলে তোর দাঁত হইতাম না একটা।
হে দাঁতে টানে তাও। হ্যাঁ
দাদা
শিবস্থানের বাদ্যে নি আমরা, বুঝছস?
চলে যা,
1001 টিয়া,
1001 টাকা
1001 টিয়া গো।
কম সম লও, কম সম লও,
কত দিতি, কত দিতি?
101 টাকা দিই।
নিয়ে যা, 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 জলদি নিয়ে যা।
বউ 101 টাকা দেই।
এই
হ্যাঁ
নজর বেশি ভালো না এটার।
যা, যা বাড়ি। টেহা লোন দে তোমার, টেহা লইলে এরম বেলেগ মানুষ হইলে মারি দিব চল দিকে।